বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব, দেখলাম যে বিবিসিতে একটা বেশ লম্বা চওড়া একটা সাক্ষাৎকার উনি দিয়েছেন এবং ওনা ওখানে উনি কিছু দাবি দেওয়া পেশ করছেন, দাবি দেওয়া পেশ না মানে কিছু দাবি করেছেন। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি সেই সাক্ষাৎকারে সেই অংশটুকুকে আমরা যাই যে উনি কি দাবি করলেন।
অনেক পরিবর্তন,
কতটা পরিবর্তন আপনার চোখে কি মনে হয়, কতটা পরিবর্তন?
বহুল পরিবর্তন। এটা আমি বলবো যে যে ধ্বংসাবশেষ থেকে এসেছিলাম, এখন একটা নতুন চেহারা আসছে, ভেসে উঠছে যে আমরা অর্থনীতি সহজ করেছি,
তার মানে উনি বলতে চাইলেন গত পনেরো ষোলো বছর ধরে আওয়ামী লীগের যে রাজত্ব ছিল তখন একেবারে ভেঙ্গে চুরে পড়া একটা অবস্থা ছিল, তা থেকে একেবারে নতুন বাংলাদেশ অলরেডি দৃশ্যমান হয়ে উঠেছে সবার সামনে। এটাই তো উনি দাবি করলেন, তাই না? এখন বাংলাদেশের জনগণ কি তার দাবির সাথে একমত? বাংলাদেশের জনগণ কি বলে? উনি যে দাবি করেছেন এটা কি সঠিক নাকি বেঠিক? যদি ওনার দাবি সঠিক হয় তাহলে তো বাংলাদেশের মানুষ অত্যন্ত সুখে শান্তিতে রসে বসে থাকার কথা, তাই না? কিন্তু আমরা তো শুনি যে সারা বাংলাদেশে নাকি ব্যাপকভাবে বিভিন্ন জায়গায় চুরি, ডাকাতি, রাহাজানি এগুলা হচ্ছে, এবং একই সঙ্গে আমরা এটাও তো শুনছি যে একের পর এক বহু শিল্প কলকারখানা বন্ধ হয়ে গিয়ে মানে এ পর্যন্ত সম্ভবত কয়েক হাজার বন্ধ হয়ে গেছে এবং তাতে কয়েক লক্ষ লোকের চাকরি হারা হয়ে গেছে, তাই না? এটাই তো আমরা শুনছি। এখন এই খবরগুলো কি তাহলে মিথ্যা নাকি ইহুদি নাসারাদের ষড়যন্ত্র নাকি কি জানি?
দেশ বিদেশের আস্থা অর্জন করেছি, এটা তো পরিষ্কার। সারা দুনিয়ার আমরা আস্থা স্থাপন করতে পেরেছি, এটা কেউ প্রশ্ন করতে পারবে না যে
দেশ বিদেশের আস্থা অর্জন করছেন ভালো কথা, কিন্তু তার ফলাফল কি? ফলাফল বাংলাদেশের মানুষ কি ভোগ করছে নাকি বরং আরও বিপদে আছে, কোনটা? দেশের যে খোঁজ খবর পাওয়া যায়, খবর টবর যেগুলো পাওয়া যায়, তাতে তো মানুষ খুব প্রচণ্ড রকমভাবে একটা কঠিন সময় পার করছে, তাই না? তো আপনি বললেন বাইরে বিভিন্ন দেশের আস্থা অর্জন করছেন, তো তার ফলে যদি বাংলাদেশের মানুষের দুঃখ কষ্ট যদি আরও বেড়ে যায় তাহলে এই ধরনের আস্থা অর্জনের মানে অর্থটা কি? অথবা আদৌ আস্থা অর্জন কি আপনি করছেন নাকি নাকি কথার কথা বলছেন, কোনটা?
না আপনি অমুক দেশের আস্থা অর্জন করতে পারেন নাই। যে দেশে বলুন তারা আমাদের উপর আস্থা স্থাপন করেছে, শুধু আস্থা স্থাপন করেছে না, বিপুলভাবে করেছে। তারা বলছে আমরা অতীতে যা করি না তার চাইতে বেশি করবো এখন, যেহেতু আমরা দেখছি যে এটা সুন্দরভাবে সরকার চলছে, সেই জন্যই তারা করছে। ঠিক আছে, এটা একটা তো বড় প্রমাণ।
এইটা তো আপনি নিজে দাবি করলেন যে এটা বড় প্রমাণ যে সারা দুনিয়ার সমস্ত দেশ আস্থা অর্জন করছে আপনার ওপরে এবং তারা ব্যাপকভাবে সাহায্য সহযোগিতা করার তারা কি করছে, প্রতিজ্ঞা করছে বা কথা দিয়েছে অন্য কথায়, তাই না? কিন্তু কথা হচ্ছে তার ফলাফলটা কি? আপনি নিজে দাবি করলেন এটা একটা প্রমাণ, ভালো কথা, আপনার কাছে প্রমাণ, কিন্তু দেশের জনগণের কাছে তো তার কোনো প্রমাণের নিদর্শন আছে? আপনার বক্তব্য যদি সঠিক হয় তাহলে দেশের মানুষের অবস্থা খুব ভালো হওয়ার কথা না। আর দেশের মানুষের যদি আর্থিক অবস্থা ভালো হয় তাহলে তো চুরি ডাকাতি রাহাজানি এগুলো বাংলাদেশে হবে না। আমরা তো সাধারণত জানি যে অধিকাংশ চুরি ডাকাতি বেসিক্যালি মানুষের অভাব অভিযোগ যখন হয় তখনই করে আর কি। এখন রাস্তাঘাটে তো রাতের বেলা মানুষ বেরোতে পারে না, এমনকি যে বাস টাস যখন যায় সেগুলোকে আটকে তারপরে ডাকাতি ডাকাতি হয়। এই যে আমি তো নিজেই দেখি যে এই যে পশ্চিমা দেশ থেকে এখন অনেকেই বাংলাদেশে বেড়াতে যেতে ভয় পাচ্ছে। তারা চাইছিল বাংলাদেশে যাবে, কিন্তু যেতে ভয় পাচ্ছে এই কারণে গেলে না জানি কোন বিপদে পড়ে। অথচ ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব উনি বলছেন যে বিদেশি ব্যাপক আস্থা উনি অর্জন করছেন, সমর্থন পাচ্ছেন, তো তার সাথে বাস্তবতার কোনো সম্পর্ক তো আমি দেখি না। আর বিদেশ বলতে উনি কোন দেশের কথা বুঝাচ্ছেন? উনি তো পার্শ্ববর্তী দেশ ভারতেরই আস্থা অর্জন করতে পারেননি। এ পর্যন্ত বাংলাদেশের মানুষের যে ভিসা টিসার ব্যাপারে আজ পর্যন্ত কোনো সুরাহা হলো না। তো প্রতিবেশীর সাথে যদি উনি আস্থা অর্জন করতে না পারেন তাহলে ওই সাত সাগর তেরো নদীর পাড়ের কোনো দেশের সাথে আস্থা অর্জন করে ফায়দাটা কি? বিপদ তো প্রতিবেশীর কাছ থেকেই বেশি আসে এবং সর্বপ্রথমে আসে, তাই না? তো সেইটা প্রতিহত করার জন্য তো তা মানে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক স্থাপন করা এটাই তো সবচাইতে জরুরি, তাই না? তো উনি তো সেটাকে কোনো পাত্তা দিয়েছেন বলে মনে হয় না, অন্তত তার কার্যক্রমে তো আমরা দেখি না, তাই না?
এটা যখনই আপনি দেশের সারিগুলো দেখবেন, প্রত্যেকটা দেশ প্রত্যেকটা দেশ নিজে এসে বলেছে আমরা তোমাদেরকে সমর্থন করছি, তোমাদের যা দরকার আমরা দেব। অবিশ্বাস্য রকমের সহায়তা দিয়েছে তারা।
তা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি তো বললেন যে তারা ব্যাপকভাবে সমর্থনই খালি করে নাই, অনেক সাহায্য সহযোগিতা দিয়েছে, তাই না? তো এটা তো একটা ভেগ টার্ম, আপনার কিছু আপনার আপনার কিছু উদাহরণ দেওয়া উচিত ছিল না যে অমুক দেশ এই কাজ করছে, তমুক দেশ এই কাজ করছে, অমুক দেশ আমাদের সাথে এই ব্যবসায়িক চুক্তি করছে, তমুক দেশ আমাদের সাথে এই ব্যবসায়িক চুক্তি করছে, বা অমুক দেশ আমাদেরকে এত মিলিয়ন ডলার বা বিলিয়ন ডলার সাহায্য করছে। বরং আমরা তো আরও শুনি যে আইএমএফ না বিশ্ব ব্যাংক কোন জায়গা থেকে জানি এর লোন পাওয়ার কথা ছিল, তার নাকি সেকেন্ড কিস্তি নাকি এখন কিস্তি নাকি আটকে দিয়েছে এবং সম্ভবত ওই কিস্তির টাকা আর পাওয়া যাবে বলে মনে হয় না। এখন আপনি আসলে কোন দেশ আপনাকে কি ইয়ে দিল, মানে আশ্বাস ভরসা দিল, সমর্থন দিল, এটা তো আমাদের নজরে আসেনি। তবে হ্যাঁ, বিভিন্ন সময় আমরা বিভিন্ন দেশের রাষ্ট্রদূত বা অনেকে আসছে, এসে আপনাকে সুন্দর সুন্দর কথা বলছে, সেটা আমরা জানি। তো ওই কথা তো ওরা নর্মালি বলে থাকে। যে কোনো রাষ্ট্রদূত বা যে কোনো সরকারের প্রতিনিধি যখন কোনো দেশে যায়, তো সেখানে গিয়ে তারা বলে নাকি যে আমরা তোমাদের সমর্থন করি না, আমরা তোমাদের সাহায্য সহযোগিতা করব না। এরা তো স্বতঃসিদ্ধভাবেই বলে যে আমরা দ্বিপাক্ষিক সম্পর্ককে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, আমাদের অর্থনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ককে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এটা এটা তো কমন কথা। পৃথিবীর যে কোনো দেশের প্রতিনিধি অন্য দেশে গেলে ওই দেশের সরকারের সাথে এই সমস্ত কথাই বলে। কিন্তু এগুলো তো কথার কথা, কিন্তু পরবর্তীতে তার ফলো আপ হিসাবে যদি কোনো কিছুই না দেখা যায় তাহলে ওই সমস্ত কথাবার্তার তো কোনো অর্থ হয় না। কোনো দেশের প্রতিনিধি তো অন্য দেশে গিয়ে, অর্থাৎ ধরা যাক যে যুক্তরাজ্যের প্রতিনিধি বাংলাদেশে আসলো, রাইট? তো এসে এসে কি বলবে যে এই সরকারের প্রতি আমাদের কোনো সমর্থন নাই, এই দেশের সাথে যে অর্থনৈতিক বাণিজ্যিক সম্পর্ক আছে এগুলো আমরা বন্ধ করে দেবো? এগুলো তো বলি না, বলে তুই কমন কথা, তাই না? গড় গত বাঁধা কথা। তো এই কথাগুলোকে তো ফোকাস করে বা এই কথাগুলোকে ভিত্তি ধরে কি কোনো দাবি করা যায়? দেখতে হবে যে বাস্তবে আসলে কী করলো, তাই না? তবে হ্যাঁ, জো বাইডেনের আমলে আপনি মানে কিছু কিছু সমর্থন এবং প্রতিশ্রুতি আপনি পাইছিলেন, এতে তো কোনো সন্দেহ নেই, আমরা সবাই জানি সেটা। কিন্তু ডোনাল্ড ট্রাম্প আসার পরই তো পট পরিবর্তন হয়ে গেছে। অতএব জো বাইডেনের আমলে যে সমস্ত সমর্থন বা সাহায্য সহযোগিতা পাইবেন বলে আপনি প্রতিশ্রুত হয়েছিলেন, সেগুলোর আসলে কি আর ভবিষ্যৎ আছে কিছু? আমার তো মনে হয় ভবিষ্যৎ ভবিষ্যৎ তো নাই, বরং উল্টে আরও অনেক বড় ঝামেলার দিকে বাংলাদেশ অগ্রসর হচ্ছে, তাই না? কেন এই কথা বললাম? কারণ বর্তমানে ডোনাল্ড ট্রাম্প তো ওই যে মেক্সিকো, তারপরে পানামা নিয়ে প্রথমে ব্যস্ত ছিল, কানাডা নিয়ে ব্যস্ত ছিল, গ্রিনল্যান্ড নিয়ে ব্যস্ত ছিল, এখন ব্যস্ত হচ্ছে ইউক্রেনের বিষয় নিয়ে, তাই না? তো ইউক্রেনের বিষয়টা একটু মোটামুটি থিতি থিত হলে এরপরে হয়তো বা শুরু করবে বাংলাদেশ টেশ নিয়ে, তাই না? এবং আগামী সপ্তাহে আগামী সপ্তাহে বা তার মধ্যে পরে মনে হয় যে ওই যে ভারতে আসতেছে ইয়ে ডোনাল্ড ট্রাম্প, এখন না জানি কি হবে। তো যাই হোক, আমি আসলে যেটা বলতে চাচ্ছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি এখনও মনে হয় যে কল্পনার রাজ্যে আছেন। আর ওই যেহেতু, এবং আমার কাছে এটা মনে হলো যে ওই ডিপ্লোম্যাটিক ভাষাটা উনি বুঝেন না। ডিপ্লোম্যাটিক ভাষায় আমরা তোমাদের সমর্থন করলাম, সাহায্য সহযোগিতা হ্যাঁ আমরা করে যাব, এটার মানেই যে আসলে সহযোগিতা করবে, আসলে বিষয়টা যে তা না, এইটা উনি এখন উপলব্ধি করতে পারছেন বলে আমার কাছে মনে হচ্ছে না। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।